कांटा लगा, कांटा लगा, हाय लगा, आजा राजा बंगले के पीछे तेरी बेरी के नीचे, अरे पिया अरे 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 पिया, कांटा लगा, हाय लगा, आजा राजा बंगले के पीछे तेरी बेरी के नीचे, हाय रे पिया, हाय रे पिया।
পানি আনতে হইব না? আনতে আছে এত নাই তো মা, কার থেকে পানি লিয়ে আয়। আচ্ছা মা আনতাছি।
দেখছো আমার মায়েরা কত বড় হয়ে গেছে, একটা ভালো পরিবার দিয়া বিয়া দিয়ে দিলেই হয়।
বিয়া দিলেই শেষ।
দেশের অবস্থা বেশি ভালো না।
এই চমকি চলেছে কাপতে, চঙ্গি হলো দুষ্কৃতাতে।
চল চল আমরা গাছ থেকে আসি। ছাড় শয়তান, ছাড় কইতেছি, তোর বাড়িতে মা বোন নাই?
আমার মা আছে, বোন আছে, তোমার মতো সুন্দরী তো বোন নেই, তাই তো তোমার হাত ধরেছি।
জানোস এটা আইনত অপরাধ।
তোমার জন্য নাহলে একটু অপরাধী করলাম সুন্দরী।
আমরা যাই।
এই দাঁড়া দাঁড়া, যাস কই? অনেক
দিন ধরে খেতের পাশে যাওয়া হয় না।
ঠিক হয়ে গেছেন হুজুর। কোন যায় খেতের?
আয়।
সালাম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম মা, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
বছর বছর আজকে শুধু এখানে তো।
আচ্ছা চাচা তাহলে যাই।
আচ্ছা যাও মা। মেয়েটি কাটারে তাতে খবর লাগ, আমার ফুলার বউ করুন।
হুজুর আমি সকালে যাইতেছি।
আচ্ছা যা তাহলে। শুনছ, আমার একটা মায়া পছন্দ হয়েছে।
হায় রে মোর কপাল, শেষ পর্যন্ত তুমি এই বয়সে আমার একটা মাইয়া বিয়া করবা?
আরে আমার লাগে না, আমার ফুলার লাগে, বুঝো না কে?
আল্লাহ আমি তো ডরাই গেছি।
শহরে পাঠালাম খবর নিয়ে আইতে।
হুজুর হুজুর খবর সবর সব লই আইছি।
মেয়েটা কেডা?
এটাই হচ্ছে আমার পাশের বাগ গ্রামের করিমের মাইয়া।
ও তো তাতে নাটক আপনার খবর লাগা।
আমি সকালে যাইতেছি।
যা।
ঘটক, ও হালার ঘটক, বাড়িতে আছেন নাকি? কোন হালার ভিতরে? আমি হইছি জমিদারের খাস চামচা।
এই যে টাকা কবি কেলে গেছিস কসাই দি।
আরে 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 দাঁড়ান, গরম খবর, হুজুরের মাইয়া পছন্দ হয়েছে।
কি কস জমিদার হুজুর কি আবার বিয়ে করবো?
আরে না না না, জমিদারের পোলা লাইগা।
ও হাইটা তাকে কবি।
জমিদার কাছে আমার লগে অনে দাও না, তাড়াতাড়ি সরকার লন।
তাহলে ল ল।
কই গো করিল, তাড়াতাড়ি সামনে আয়ো, স্যার ফিল আস লাগছে। দেও
এই লজ্জা।
ঘটক শহরে পাঠাইলাম, ঘটক নিয়ে তো আমাকে খবর নাই।
হুজুর হুজুর ঘটক লয়ে আইয়া পড়ছি তো।
আইসেন আইসেন,
হুজুর
বসেন।
বন বন। আরে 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 মরেন কে, বন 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 বন।
তাড়াতাড়ি মিষ্টি নিয়ে আয়ো। অনেক কথা হইলো, পাশের গ্রামে করে মাইয়া আছে না, এটা খুব পছন্দ হয়েছে আমার, আমার ফুলার বউ করু।
হ্যাঁ
আপনি যাইয়া করে মিয়ারে লগে করে নিয়া পরে সব খবর খবর লইয়া আইবেন আমার লারো।
আমি এই পর্যন্ত 100 বিয়ে করাইছি, এর মধ্যে তো 99 পারছি, একটাই ঠিকছে। এই বিয়ে আমার বিয়ে।
আরে আপনার সুনাম কিন্তু হুইল, আপনার খবর দিছি, মিষ্টি খান,
ও আরে এ করে কেন?
কতটা খাইতে দে।
হ্যাঁ খান খান খান। হুজুর একটু যদি মল মশলা দিতে
ও ওটা লাগবে, খাওয়া লাগেনি।
হয় লাগে তাহলে হুজুর আমি যাই।
আচ্ছা আচ্ছা যান।
ওই আমারে কিছু দিয়ে লাগবে না।
করিম মিয়া, ও করিম মিয়া ভাইটা শুনি, এই যে আমি লাড্ডু ঘটক,
কেডা কেডা নাটু ঘটক যে, বহেন বহেন।
বহেন বহেন।
জমিদারের হোলা লাগিয়া তোমার মাইয়ার একটা সম্বন্ধ আনছি।
এটা তো আমার সৌভাগ্য।
হ্যাঁ।
কিন্তু এটা তো মিষ্টি লয়ও, মিষ্টি লয়ও। কিন্তু শুনছি জমিদারের পোলা নাকি বন্ধ।
এই লো মিষ্টি।
আরে না না, হোলা হোলা খাইয়ে লাগে।
মিষ্টি কেন?
হ্যাঁ হোলা হাজারে একটা।
হ্যাঁ, হাজারে একটা।
হ্যাঁ হোলা 5 ক্লাসের।
কিন্তু আমার মায়া তো ছোট, সবাই ক্লাস 5-এ পড়ে।
আরে না না কিছু হইতে না, ছোট মাই এই বিয়া দেওয়া উচিত হবে।
পোলা তো বড় লোক আছে, দিয়ে দেই।
তুমি যখন কইতেছ কি করায় আর।
তাহলে লও অহনি লও জমিদার বাড়ি অহনি লও।
ঠিক আছে, ওই গামছাটা তো আমার গামছাটা।
মেয়েটা ভালো আছে, বিয়া দিলে ভালো হইব। কে দেখতে কত দূর আইছে, কি আসল বিষয়
হুজুর আমি
মায়া সব
সবাই পারবো।
হুজুর হুজুর লই আইছি লই।
ও করে না, বসেন বসেন।
বসেন বসেন।
আরে মাটির কেউ সম্পর্ক
আমি মাটি ও ভালো আছেন জমিদার সাহেব?
আরে না না কি কয়
ও বাবা, আপনার সঙ্গে ভালো তো?
ও ভালো।
অনেক কথা হইলো, আপনার মেয়েটা আমার খুব পছন্দ হয়েছে, আমার ফুলার বউ করুক। যদি আপনার তো কথা হইলো, আমার ফুলারটা বুবু গাড়ি খুব শখ, যদি দিতে পারতেন।
এটা তো আমার সৌভাগ্য।
হুজুর আমার একটা ছাগল দিলে হইব।
কি পরে পাবো।
আরে একটা বুবু গাড়ি কি কামাইবো? পোলা পালতে অনেক টাকা লাগছে, একটা বুবু গাড়ি কামাইতো না, 1 লক্ষ টাকা দিতে।
হায় হায় রে, আমি দিন আনি দিন খাই, আপনারা যখন কইতেছেন ওই আমি একটা বহু গাড়ি দিই মনে।
হইলো তাহলে ওই কথা রইলো, আগামী পরশু তাহলে বিয়া।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মিষ্টি নিয়ে ওনাকে সুখবর হয়ে গেল। নেন খান।
মিষ্টি না, মিষ্টি না।
আরে মিষ্টি না,
নেন খান।
তাহলে তুমি
আচ্ছা আচ্ছা তাহলে যান।
পাশের গ্রামের গরিবের মায়ের নাকি বিয়ে ঠিক করছে শুনছি।
আমিও তো তাই শুনছি।
শুনছেন আপা, পাশের গ্রামের গরিব চাচার মেয়ের নাকি বিয়ে ঠিক হয়েছে?
হ্যাঁ আমরা তো তাই শুনছি।
কি বলছেন এটা?
তার বয়স তো মাত্র 12 বছর, এখন এই বিয়ে দিলে তো বাল্য বিবাহ নামে পরিচিত হবে।
চলেন আমরা এই বিষয়ে কোনো পদক্ষেপ করব।
চলেন এখনই আমরা করিম চাচার বাসায় যাই।
করিম মিয়া, ও করিম মিয়া, বাসায় আসো।
কেডা কেডা? মাস্টার সাহেব যে।
শুনছি তোমার মায়ের নাকি বিয়ে ঠিক করছো?
হ্যাঁ ঠিকই শুনছেন।
আপনার মেয়ে তো মাত্র 12 বছর বয়স, মাত্র ক্লাস 5-এ পড়ে।
আমার মায়ের বড় হয়েছে না, বিয়া দেওয়া লাগতো না?
খালি লম্বা বড় হলে হবে, বয়স লাগবে না।
আপনি কি জানেন আপনার মেয়েকে যে আপনি অসচেতন বয়সে বিয়ে দিচ্ছেন?
এটা তো ভালো বিবাহ।
আরে আমার মায়ের বড় হয়েছে, আমি মায়ের বিয়ে দিব।
এটা কিন্তু ঠিক নয়।
চাচি আপনি বলেন এটা কি ঠিক হচ্ছে?
মা গো ভাই, আমরা বসবো তোমাকে। আরে যান যান, আবার
আর যাও যাও।
করিম মিয়া, এটা ঠিক করছো না?
ভুলভাল খবর লয়ে যাও যাও।
এটা কিন্তু আমাদের সাথে ভালো ব্যবহার করবেন না।
যাও যাও যাও।
আমরা কিন্তু পুলিশের কাছে যাব।
আরে যাও। জমিদার সাহেব নাই নাকি? আরে জমিদার সাহেব বহেন বহেন।
শুভ কাজে দেরি করে লাভ নাই, বিয়েটা পরে হয়ে যায়। কাজ কই?
ঠিক আছে।
আম পাতা লম্বা লম্বা, কালো পাতা গোল, বলো তো বাবা কবুল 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 কবুল, পাতা কবুল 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 কবুল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হুজুর আমার বিয়া
বিয়া পরে, আগে আমার ফুলার বিয়া পরে।
আরে মাতা না আমার বিয়া।
আচ্ছা।
আম পাতা লম্বা লম্বা, কারল পাতা গোল, বলো তো মা কবুল। তোরা বিবাহ দিচ্ছিস কেন? বাল্য বিবাহ দিচ্ছিস?
আমার কোনো ফলাক কি?
মায়াকে বাল্য বিবাহ দিচ্ছিস এবং তাদের নাকি তাদের বয়স অল্প বয়স।
কেন কইছে মায়া বড় হয়েছে বিয়া দিব না কি?
আমার মায়া বড় হয়েছে, আমি মায়ের বিয়া দিব।
মায়ের বয়স মাত্র 12 বছর, তোরা জানিস? তাই চারটি আমি পলাই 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 আমি পলাই পলাই আমি পলাই। আব্বা কি কয়? আমি পলাইতেছি পলাইতেছি পলাইতেছি। আমার কোনো দোষ নাই, হেরা দোষ নাই। আয় আয়, তোকে আমি
বাইরে দে।
আমি বিয়া করবো, আমি বিয়া করবো। ওই শান্তি সবাইকে নিয়ে চল। ওই আমি বিয়া করবো রে।
হেই বেকুল, তুমি এত not sting টক করো কেন? আরে এটা কি হাসি? হাসি বন্ধ করো। সেলার কাট দিয়ে বাইরে একেবারে হাসি বন্ধ করে দেবো, দাঁত কি ফালাই দেবো, দাঁত লাল হয়ে গেছে, বন্ধ কর।
ওরে বাবা রে।